প্রিয়াঙ্কা ঘুম থেকে উঠে দেখে যে তার বর মাঝরাতে শাড়ি পরা প্র্যাকটিস করছে। আর এরকম নিজের বরকে শাড়ি পরতে দেখে প্রিয়াঙ্কা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ সে বাপের জন্মে দেখেনি ছেলেরা এরকম ভাবে আঁচল দিয়ে কুচিয়ে শাড়ি পরতে পারে। কিন্তু তার বর এরকম ভাবে শাড়ি পরে নিজেকে আয়নায় দেখতে থাকে। আর এই দেখে প্রিয়াঙ্কা প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে, শুভজিৎ, তুমি কি করছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি আমার হাজবেন্ড হয়ে এরকম করে শাড়ি পরছো কেন? তুমি তো একটা ছেলে, আর ছেলেরা কখনো শাড়ি পরে নাকি? আমার মনে হচ্ছে তোমাকে ভূতে ধরেছে, সেই জন্য তুমি রাত্রিবেলা না ঘুমিয়ে এরকম শাড়ি পরছো।
না না, আমাকে ভূতে কেন ধরবে? বিশ্বাস করো আমার কোনো কিছুই হয়নি। কিন্তু তোমরা মেয়েরা কিভাবে শাড়ি পরো, আর তোমাদের দেখতে তো অনেক সুন্দর মানায়, আমি সেটা শুধু জানতে চাই, তাই শাড়ি পরা অভ্যাস করছি, কারণ আমাকে এবার থেকে শাড়ি পরে থাকতে হবে। <laughs>
প্রিয়াঙ্কা শুভজিতের কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ তার বর কি বলতে চাইছে সেটা প্রিয়াঙ্কা কিছুতেই বুঝে উঠতে পারে না। কিন্তু শুভজিৎ তার বউকে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে জানিয়ে দেয় যে এবার থেকে সে শাড়ি পরবে। আসলে এর আগের দিন প্রিয়াঙ্কা নিজের বরের সঙ্গে শপিং করতে গিয়েছিল, আর সেখানে গিয়ে প্রিয়াঙ্কার একটা খুব দামি শাড়ি পছন্দ হয়ে যায়। আর প্রিয়াঙ্কাকে একটা ছেলে সেই শাড়ি পরে শাড়ি দেখাতে শুরু করে দেয়।
এই দেখুন দিদি, আমি যেমন ভাবে শাড়িটা পরছি এরকম ভাবে শাড়ি পরবেন, তাহলে খুব সুন্দর লাগবে। আর এটা তো আমাদের ব্যবসা, সুতরাং আমাদের উপর শাড়ি ভালো লাগলে আপনাদের উপর অনেক ভালো লাগবে, কেননা আপনারা তো মেয়ে। সত্যি ব্যবসার জন্য তোমাদের কি না কি করতে হচ্ছে, এরকম শাড়ি পরে পরে শাড়ি বিক্রি করতে হচ্ছে, খুব খারাপ ব্যাপার। <laughs> খারাপের কি আছে, এখনকার মেয়েরা তো জিন্স প্যান্ট পরছে, সুতরাং আমরা শাড়ি পরলে দোষ কোথায়? আর এটা আমাদের কাজ, কিন্তু মাঝে মাঝে বাড়ির বউরা ঝামেলা করে আর কি। <laughs>
এভাবে প্রিয়াঙ্কা সেই দামি শাড়ি কিনে বাড়িতে চলে আসে। কিন্তু তখন থেকে শুভজিতের মাথায় ভূত চেপে বসে যে এবার থেকে সেও শাড়ি পরে থাকবে। আর এর পেছনে একটা বড় কারণ আছে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রিয়াঙ্কার মা কমলা দেবী সবার জন্য চা করছে, এমন সময় তাদের দরজায় কলিং বেল বেজে ওঠে। এই সাত সকালবেলা আবার কে এসে হাজির হলো কি জানি। এই কিছুদিন ধরে কাজের মেয়েটা আসছে না, তার উপর সারা বাড়ির কাজ আমাকে একাই করতে হচ্ছে। আর আমার ছোট মেয়েটা পড়ে পড়ে ঘোড়া বিক্রি করে ঘুমাচ্ছে, বাড়িতে দরজা খোলার লোক পর্যন্ত নেই। আমার আর ভালো লাগে না। আরে আসছি আসছি, এতবার বেল বাজাতে হবে না। এই বলে কমলা দেবী তাড়াতাড়ি করে দরজা খুলে দেয়। আর সে দেখে যে একটা বউ হাতে ঝাঁটা নিয়ে মাথায় ঘোমটা দিয়ে তার বাড়ির দরজার কাছে দাঁড়িয়ে আছে। কমলা দেবী সাত সকালবেলায় এরকম অদ্ভুত এক কাজের মহিলাকে দেখে ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। কে গো তুমি? আর এরকম সাত সকালবেলা ঝাঁটা নিয়ে আমার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে, আমার কাছে কোনো কাজ নেই, আর তোমাকে আমি কোনো টাকাও দিতে পারবো না। না না মালকিন, আমি টাকা চাইতে আসিনি। আসলে আপনাদের বাড়ির কাজের মেয়ে পারুল আমাকে আপনাদের বাড়িতে কাজ করতে পাঠিয়েছে। ও শরীর খারাপ তো, তাই ও কিছুদিন আসতে পারবে না, তাই এখন থেকে আমি আপনাদের বাড়িতে কাজ করব।
এরকম কাজের মেয়ে যেচে পড়ে কাজ করতে এসেছে দেখে কমলা দেবী খুবই খুশি হয় আর সে তাড়াতাড়ি করে চম্পাকে বাড়ির ভেতরে ঢুকে আসতে বলে। আর চম্পাকে বাড়ির মধ্যে নিয়ে এসে কমলা দেবী তাকে সবকিছু বোঝাতে শুরু করে দেয়। দেখো, আমার বাড়িতে আমি আর আমার ছোট মেয়ে থাকি, সুতরাং তোমাকে ঘর ঝাড়ু দিতে হবে, ঘর মুছতে হবে, বাসন মাজতে হবে, জামা কাপড় কাচতে হবে, ধুতে হবে, আর হ্যাঁ, দরকার পড়লে কিন্তু রান্নাও করতে হবে। তোমার তো আবার রোগা পটকা শরীর, তুমি সব কাজ করতে পারবে তো? আর হ্যাঁ, তোমার যদি অসুবিধা হয় তুমি চাইলে কিন্তু রাত্রিবেলাতে আমাদের বাড়িতে থেকে যেতে পারো। হ্যাঁ মালকিন, আমাকে দেখতে রোগা হলে কি হবে, আমি কিন্তু ভেতরে দারোগা, মানে আমি খুব শক্তিশালী, তাই আপনি কোনো চিন্তা করবেন না। আমি একেবারে আপনাদের বাড়ির উপযুক্ত কাজের মেয়ে হয়ে দেখাবো। কিন্তু হ্যাঁ, আমাকে রাত্রিবেলা আপনাদের বাড়িতে থাকার অনুরোধ করবেন না, আমি কিন্তু ওটা করতে পারবো না। আমি সারাদিন আপনাদের বাড়িতে কাজ করব আর রাত্রিবেলা আমি নিজের বাড়িতে ফিরে যাব। আচ্ছা ঠিক আছে, যা ইচ্ছা করো, ভালোই হবে। তুমি যদি না থাকো তাহলে আমাকে আলাদা করে তোমার থাকার ব্যবস্থা করতে হবে না। যাও, এখন কাজে লেগে পড়ো। এই শুনে চম্পা তাড়াতাড়ি করে কমলা দেবীর সারা বাড়ি ঝাড়ু দিতে এবং মুছতে শুরু করে দেয়। সে কোনো মতে ঘর ঝাড়ু দিয়ে জামা কাপড় ধুয়ে পরিষ্কার করতে থাকে, কিন্তু তার কাজকর্মের ধরন দেখে সবকিছুই যেন একটু অগোছালো প্রকৃতির মনে হয়, কারণ সে ঠিক করে কোনো কাজই যেন করতে পারে না। ফলে ঘর ঝাড়ু দিতে গিয়ে এবং মুছতে গিয়ে সে ঘরের মধ্যে জল ফেলে রাখে, আর সেই জলের মধ্যে কমলা দেবী পা পিছলে পড়ে যায়। ওরে বাবারে, আমার কোমর গেল! এই কাজের মেয়ে কোথা থেকে এসেছে কি জানি, ঘর মুছতে গিয়ে এক খাবলা জল ফেলে রেখে দিয়েছে। কমলা দেবীর চিৎকার শুনে চম্পা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, আর কমলা দেবীর ছোট মেয়ে অনিন্দিতারও ঘুম ভেঙে যায়। আর সে বাইরে এসে দেখে যে মাটিতে তার মা পড়ে আছে। ফলে সে কোনো মতে কমলা দেবীকে তুলে সোফার উপর বসিয়ে দেয়। আর কমলা দেবী যখন অনিন্দিতাকে সব ঘটনা বলে, মা, তুমি এরকম না জেনে বুঝে যাচাই না করে এরকম একটা উটকো কাজের মেয়েকে বাড়িতে রেখেছো কেন? তাই জন্যই তো তুমি পা পিছলে পড়েছো। আমার আর ভালো লাগে না, একটু শান্তি মতো ঘুমাবো তার কোনো জো নেই। ঠিক এমন সময় চম্পা সেখানে এসে ভয়ে ভয়ে দাঁড়ায়, আর কমলা দেবী তাকে ভীষণ পরিমাণে বকাবকি করতে শুরু করে। আসলে আমি বুঝতে পারিনি মালকিন, আপনাদের বাড়ির মেঝে পুরো তো মার্বেল পাথর দিয়ে তৈরি, সাদা রঙের, তাই আমার বেখেয়ালে জল পড়ে গেছে। আপনি দয়া করে আমার উপর রাগারাগি করবেন না, আর আমাকে কাজ থেকে বের করে দেবেন না। কালকে থেকে দেখবেন আমার কোনো ভুল হবে না। চম্পার মুখে এমন কথা শুনে কমলা দেবী এবং অনিন্দিতা কোনো রকম কোনো কথা বলে না। পরের দিন সকালবেলা চম্পা আবার তাদের বাড়িতে কাজ করতে চলে যায়, আর এবার তার কাজে কোনো রকম ভুল হয় না। সে সকালবেলা করে তাড়াতাড়ি ঘরবাড়ি মুছে দেয় আর জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে আসে। আর রান্না বান্না করার সময়, মালকিন, আমি আজকে আপনাদের জন্য মটনের ঝোল আর ভাত রান্না করব। মটনের ঝোলটা বেশ লাল লাল করে রান্না করব, যাতে আপনার আর আপনার মেয়ের খেতে ভালো লাগে। আর সেই ঝোলের মধ্যে পেঁপে দিয়ে দেব।
সে কি, তুমি কি করে জানলে যে আমরা পাতলা মটনের ঝোল খেতে ভালোবাসি আর তার মধ্যে পেঁপে দিয়ে খাই? তোমার তো এত কিছু জানার কথা নয়। সত্যি করে বলো, তুমি কি করে জানলে এসব? না না, আসলে আপনাদের বাড়িতে কাজ করতে আসার আগে পারুল আমাকে সবকিছু বলে দিয়েছে, আমি সেখান থেকেই সবকিছু শিখে এসেছি। তাই আপনি যান মালকিন, আপনি বাইরে গিয়ে বসুন, আপনার মেয়ের সঙ্গে গল্প করুন, আমি এক্ষুনি রান্না করে নিয়ে যাচ্ছি। এই কথা বলে চম্পা ভালো করে মটনের ঝোল এবং ভাত রান্না করে, আর সেই সাথে পায়েস রান্না করে কমলা দেবী এবং অনিন্দিতাকে খাওয়ায়। চম্পার হাতের রান্না বেশ ভালো হওয়ায় তারা চম্পার উপর প্রসন্ন হয়ে ওঠে। এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে আর চম্পা তাদের খুব সেবা যত্ন করতে থাকে। একদিন, চম্পা, আজকে কলেজ থেকে ফেরার সময় ট্রেনে ভীষণ ভিড় ছিল, জানো তো আমার ঘাড় আর পিঠ ভীষণ ব্যথা করছে, তাই তুমি একটু সর্ষের তেল গরম করে আমার ঘাড়ে আর পিঠে মালিশ করে দাও তো, তাহলে আমার ব্যথাটা কমে যাবে। চম্পা অনিন্দিতার এমন কথা শুনে খুবই ঘাবড়ে যায়, আর সে কিছুতেই অনিন্দিতার গায়ে হাত দিয়ে তেল মালিশ করতে চায় না, তাই সে নানান রকমের অজুহাত দেখাতে শুরু করে দেয়। না দিদিমণি, এখন আমি কিভাবে আপনাকে তেল মালিশ করে দেব? এখন আমার অনেক কাজ বাকি। আপনি যান, আপনার মাকে বলুন, আপনার মা তেল মালিশ করে দেবে। এখন আমি যদি তেল মালিশ করতে বসে পড়ি তাহলে তো আমার কাজে দেরি হয়ে যাবে, আর তারপর আপনার মা আমাকে বকাবকি করবেন। আমি বাবা এখন ওসব কাজ করতে পারবো না। বাবা, একটু তেল মালিশ করে দিতে বলেছি বলে তুমি এরকম ভাবে মুখ করছো কেন? আমার কিন্তু এত মুখ মোটেই পছন্দ নয়, আর মা তোমাকে কিছুই বলবে না। তুমি তাড়াতাড়ি তেল গরম করে আমার ঘরে চলে এসো, আর আমি কোনো কথা শুনতে চাই না। আর তুমি যদি আমাকে তেল মালিশ করে না দাও তাহলে আর কাল থেকে তোমাকে কাজে আসতে হবে না। এই বলে অনিন্দিতা গটগট করতে করতে নিজের ঘরে চলে যায়। আর সংকটে পড়ে চম্পা। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, কিন্তু তার কাছে কোনো গতি নেই। সে কোনো মতে সর্ষের তেল গরম করে সেই তেল নিয়ে অনিন্দিতার ঘরে চলে যায়। হায় রে, এদের মন জয় করার জন্য আমাকে কি না কি করতে হচ্ছে। এখন অনিন্দিতার পিঠে হাত দিয়ে আমাকে তেল মালিশ করে দিতে হবে। এই ঘটনা যদি কেউ জানতে পারে তাহলে তো আমার আর রক্ষা থাকবে না। হে ঈশ্বর, আমাকে ক্ষমা করে দাও। এই বলে চম্পা হাতের মধ্যে সর্ষের তেল দিয়ে কোনো মতে চোখ বন্ধ করে অনিন্দিতার ঘাড়ে তেল মালিশ করে দেয়। বাবা চম্পা, তোমার হাতে তো দেখছি কোনো মেয়ে সুলভ ব্যাপারই নেই। কি শক্ত হাত গো তোমার, আমার ঘাড়ে ভীষণ ব্যথা করছে। মেয়ে মানুষের হাত আবার এত শক্ত হয় নাকি? মেয়েদের হাত তো নরম হয়, কিন্তু তোমার হাত এরকম ব্যাটা ছেলেদের মতো শক্ত কেন? পুরো কুস্তিগিরের মতো হাত বানিয়েছো দেখছি। চম্পার হাত ছেলেদের মতো হওয়া স্বাভাবিক, কারণ সে আসলে মেয়ে নয়, সে একজন ছেলে। আর সেই চম্পার অন্য কেউ নয়, বরং সেই বাড়ির জামাই শুভজিৎ ছিল। তার শাশুড়ি মা এবং ছোট শালীর মন জয় করার জন্য এরকম শাড়ি পরে কাজের মাসি সেজে তাদের বাড়িতে এসেছে। আজ থেকে প্রায় 3 বছর আগে প্রিয়াঙ্কা অর্থাৎ কমলা দেবীর বাড়ির বড় মেয়ে মা এবং বোনের অমতে গিয়ে শুভজিৎকে বিয়ে করেছিল। শুভজিৎ যেহেতু মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাই কমলা দেবী সেই বিয়ে মেনে নিতে পারেনি। এমনকি সে তার মেয়েকে বাড়ি থেকে বের করে দেয়। আর বিয়ের পর প্রিয়াঙ্কার সবসময় তার মা এবং বোনের কথা মনে পড়তো, কিন্তু সে কখনো নিজের বাপের বাড়িতে যেতে পারেনি। তাই সে ঠিক করে সে এরকম শাড়ি পরে কাজের মেয়ে সেজে তার শাশুড়ি মা এবং ছোট শালীর মন জয় করবে।
তুমি চিন্তা করো না প্রিয়াঙ্কা, তোমার শাড়ি পরা বর ঠিকই তোমার মা আর বোনের মন জয় করে নেবে। তারপর দেখবে তোমার কাছ থেকে ওরা দূরে থাকতে পারবে না, কারণ এরকম শাড়ি পরা বর লাখে একটা পাওয়া যায়। আর আমি এমনিতেই তোমার হয়ে বাড়িতে রান্না বান্না, ঘর মোছা, কাপড় কাচা সবকিছুই করি, কারণ তুমি কাজ বাজ তো কিছুই পারো না। আর এইসব কাজ এখন শ্বশুর বাড়িতে গিয়ে করবো, তাই একেবারে বিন্দাস থাকো।
দেখো, যা করবে কিন্তু সাবধানে, আর পরে সুযোগ বুঝে মা আর বোনের সামনে সত্যি কথাটা বলে দিও। আর আমি জানি মা আর বোন যদি তোমার ভালো কাজের স্বাদ পেয়ে যায় তাহলে তোমাকে জামাই হিসেবে নিশ্চয়ই মেনে নেবে। কিন্তু প্রিয়াঙ্কার বাপের বাড়িতে কাজ করতে গিয়ে শুভজিৎকে চম্পা সেজে ছোট শালীর ঘাড়ে যে তেল মালিশ করতে হবে সেটা সে একদমই ধারণা করতে পারেনি। তাই শুভজিতের ভীষণ পরিমাণে অস্বস্তি হতে শুরু করে, আর সে কিছুতেই অনিন্দিতার তেল মালিশ করতে চায় না। অন্যদিকে অনিন্দিতা একেবারেই বুঝতে পারে না যে চম্পা তাকে তেল মালিশ করতে চাইছে না কেন। কি হলো, তুমি হঠাৎ করে থেমে গেলে কেন? বেশ তো ভালোই আমার ঘাড়ে মালিশ করে দিচ্ছিলে, এবার তুমি আমার হাত পা টিপে দাও। চম্পা অর্থাৎ শুভজিৎ কোনো রকম ভাবে আর কোনো কাজ করতে চায় না। সে তখনই ঘর থেকে পালিয়ে যাবে এমন সময় কমলা দেবী সেখানে চলে আসে, আর চম্পা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। কি হলো চম্পা, তুমি পালাচ্ছ কেন? আমার মেয়ের ঘাড়ে পিঠে তেল মালিশ করে দাও, এতে তোমার লজ্জা কিসের? তুমি তো মেয়ে, তুমি তো আর ছেলে নও। আর একটা কারণে তুমি লজ্জা পেতে পারো। আচ্ছা, তুমি কি ছেলে নাকি চম্পা? কমলা দেবীর মুখে এমন কথা শুনে অনিন্দিতা ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ তার মা কি বলতে চাইছে অনিন্দিতা সেটা বুঝে উঠতে পারে না। এমনকি চম্পাও ভয়ের চোটে ঘামতে শুরু করে দেয়। আমি সত্যি কথা বলছি, আসলে তুমি চম্পা নও, কারণ কিছুক্ষণ আগে পারুল আমাকে ফোন করেছিল যে কালকে থেকে ও কাজে আসবে। আর আমি যখন ওকে তোমার কথা জানাই তখন ও বলেছে ও চম্পা নামের কাউকেই চেনে না, আর ও কোনো কাজের মেয়েকে আমাদের বাড়িতে পাঠায়নি। আর ঠিক এমন সময় রান্নাঘরে রাখা তোমার ফোন বেজে ওঠে। সেই ফোনে আমি প্রিয়াঙ্কার নাম দেখে প্রিয়াঙ্কার ফোনটা ধরি। সেই সময়, হ্যালো শুভজিৎ, তোমাকে আর ওরকম চম্পা সেজে আমার বাপের বাড়িতে কাজ করতে হবে না। তুমি দয়া করে বাড়িতে চলে এসো, কারণ আমার এই ব্যাপারটা মোটেই ভালো লাগছে না। আর না হলে তুমি সত্যি কথা বলে দাও, মা যদি পরে জানতে পারে তাহলে কিন্তু খুব রাগ করবে। আর আমি এরকম আমার বরের শাড়ি পরা কিছুতেই মেনে নিতে পারছি না আর।
শেষ পর্যন্ত তোরা আমাকে ঠকালি প্রিয়াঙ্কা, আর তোর বর শাড়ি পরে কাজের মাসি সেজে আমাদের বাড়িতে কাজ করছে। ছি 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 ছি, আমার ভাবতেই লজ্জা লাগছে। আমি এক্ষুনি তোর বরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। কমলা দেবী যখন শুভজিতের সামনে সত্য ঘটনা বলে তখন শুভজিৎ ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায় আর ধীরে ধীরে সে নিজের পরন থেকে শাড়ি খুলে ফেলে। আর চম্পার আড়ালে শুভজিতের রূপ দেখে সকলে তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। বিশেষ করে অনিন্দিতাও ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়, কারণ সে তার জামাইবাবুকে দিয়ে চাকরের মতো খাটিয়েছে।
দেখুন, আমি এরকম শাড়ি পরে আপনাদের বাড়িতে এসে নিজের পরিচয় আড়াল করেছি, কিন্তু আমি যা করেছি আপনাদের জন্যই করেছি, আপনার মেয়ের জন্য করেছি। কেননা প্রিয়াঙ্কা আপনাদেরকে খুব ভালোবাসে, আর আপনারা ওকে মেনে নেননি বলে আজকে আমাকে এই কাজ করতে হয়েছে, যাতে আমি আপনাদের মন জয় করতে পারি আর আপনার মেয়ে এই বাড়িতে ফিরে আসতে পারে। কিন্তু সেটা সম্ভব হলো না, আর আমি শাড়ি পরা বর সাজতে পারছি না। চললাম।
শুভজিতের এমন কথা শুনে কমলা দেবী এবং অনিন্দিতা খুবই লজ্জা পেয়ে যায় আর তারা দুজনে মিলে শুভজিতের কাছে ক্ষমা চায়। সেই সাথে তারা নিজের বড় মেয়েকে তখনই বাড়িতে ডেকে পাঠায়। কিছুক্ষণ পর প্রিয়াঙ্কা সেই বাড়িতে এলে তার মা এবং ছোট বোন প্রিয়াঙ্কাকে জড়িয়ে ধরে আর তারা শুভজিৎ ও প্রিয়াঙ্কাকে মন থেকে মেনে নেয়। আর তারপর থেকে তারা সবাই মিলে হাসি খুশি সংসার করে। এর ফলে শুভজিৎকে আর কখনো শাড়ি পরতে হয় না। বিজয় তার মা অন্নপূর্ণা দেবীর সঙ্গে বাস করত। অন্নপূর্ণা দেবী সবসময় শারীরিক অসুস্থতায় জর্জরিত হয়ে থাকত। বিজয় আর্মিতে চাকরি করত, তাই বিজয় বছরের অধিকাংশ সময় বর্ডারে তার ডিউটি পালন করতে ব্যস্ত থাকত আর অন্নপূর্ণা দেবী বাড়িতে একাই থাকত। সংসারের কাজকর্ম করার জন্য এবং মায়ের দেখাশোনা করার জন্য বিজয় একজন কাজের লোককে তাদের বাড়িতে রেখেছিল। সেই কাজের লোকই অন্নপূর্ণা দেবীর দেখাশোনা করত। কিন্তু ছেলেকে ছাড়া একা একা বাড়িতে থাকতে অন্নপূর্ণা দেবীর একটুও ভালো লাগতো না। বিজয় ছুটি পেয়ে বাড়িতে ফিরে এসে তার মাকে বলে,
মা, আমার চীনের বর্ডারে শিফটিং হয়েছে, এবার থেকে আমাকে চীনের বর্ডারেই ডিউটি করতে হবে। আর এবার আমাকে বেশি দিন ছুটিও দেওয়া হয়নি, মাত্র এক সপ্তাহ ছুটি দেওয়া হয়েছে।
বাবা বিজয়, একটা কথা বলবো? আমার বাড়িতে একা একা থাকতে ভালো লাগে না রে, মনটা বড্ড ছটফট করে, তার উপর শারীরিক অসুস্থতা লেগেই থাকে। তুই আমাকে তোর সঙ্গে নিয়ে চল না, আমি তোর সঙ্গে থাকবো।
না না, তা কি করে হয়, ওখানে গিয়েও তো তোমাকে সেই একাই থাকতে হবে, কারণ আমি তো সবসময় ডিউটিতেই ব্যস্ত থাকবো।
তবু তোর কাছাকাছি তো থাকতে পারবো বাবা, প্রত্যেকদিন তোর সঙ্গে দেখা তো হবে, এটাই আমার জন্য অনেক। আমার সব সময় খুব ভয় লাগে কখন যে উপরওয়ালার ডাক আসবে। তুই আমাকে তোর সঙ্গে নিয়ে চল বাবা।
ঠিক আছে মা, আমাকে আমাদের স্যারের সঙ্গে কথা বলতে হবে। চায়নার বর্ডারে যদি থাকার কোনো ব্যবস্থা করা যায়, যদিও আমাকে ওখানে একা থাকার কোয়ার্টার দেবে বলে বলা হয়েছে।
বিজয়ের কথা শুনে তার মা খুবই খুশি হয়। বিজয় তার মাকে নিয়ে চায়নার বর্ডারে পৌঁছে যায়। সেখানে বিজয়কে একটা কোয়ার্টার দেওয়া হয়। সেই কোয়ার্টারে বিজয় তার মাকে নিয়ে থাকতে শুরু করে দেয়। কিন্তু অনেকটা পথ জার্নি করার ফলে অন্নপূর্ণা দেবী আবার অসুস্থ হয়ে পড়ে।
তাই সংসারের কাজকর্ম করা তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। বাবা বিজয়, তুই তাড়াতাড়ি একটা কাজের লোক রাখার ব্যবস্থা কর। আমার শরীরের অবস্থা একটুও ভালো নেই। ঘরের কাজকর্ম করার জন্য কাউকে তো দরকার।
মা, এটা চায়নার বর্ডার, এটা খুবই জনশূন্য এলাকা, এখানে মানুষজন খুব কম থাকে। তুমি আশেপাশে কোনো মানুষজনকেই দেখতে পাবে না। এখন আমি এখানে কাজের লোককে কোথায় পাবো বলো তো? এই জন্যই আমি তোমাকে বলেছিলাম গ্রামের বাড়িতে থাকতে, আমার সঙ্গে থাকা অনেক মুশকিল হবে। ঠিক আছে, তুমি বিশ্রাম করো, তোমাকে কোনো কাজ করতে হবে না। আমি ডিউটি থেকে এসে ঘরের সমস্ত কাজ করে নেব।
এই বলে বিজয় সেখান থেকে চলে যায়। সে যখন ডিউটিতে যাচ্ছিল তখনই সে একটা চাইনিজ মেয়েকে দেখতে পায়। চাইনিজ মেয়েটা বেআইনিভাবে বর্ডার ক্রস করার চেষ্টা করছিল। এই দেখে বিজয় ভীষণ রেগে যায়। সে তার বন্দুক নিয়ে চাইনিজ মেয়েটার দিকে এগিয়ে যায়। বিজয়কে দেখে চাইনিজ মেয়েটি খুবই ভয় পেয়ে যায়। আরে আরে, আমাকে মারবেন না, দয়া করে আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দিন।
এ কি, তুমি বাংলা কথা কিভাবে বলছো? তোমাকে দেখে তো চাইনিজ টেররিস্ট মনে হচ্ছে। তুমি এত ভালো বাংলা কিভাবে শিখলে? কে তুমি? আর তুমি বর্ডার ক্রস করে কোথায় যাচ্ছিলে? সত্যি কথা বলো, না হলে এখনই গুলি করে দেব।
না না, আমি কোনো টেরোরিস্ট নই। আমার নাম চাও, আমি চায়নাতেই থাকি। আমি খুব গরিব, আমার বাবা মা কেউ নেই, আমি অনাথ। তাই জন্য আমি এই বর্ডার ক্রস করে তোমাদের দেশে কাজ করতে যাই। কাজ করে আমি যা টাকা পাই সেই টাকা দিয়েই আমি আমার পেট চালাই।
কি, তুমি সত্যি বলছো নাকি তুমি মিথ্যা কথা বলছো?
নো নো, আমি সত্যি কথা বলছি। আর অনেক দিন হয়ে গেছে আমি কোনো কাজ পাচ্ছি না, তাই বেশ কিছুদিন ধরে আমি ঠিক মতো খাবারও খেতে পাইনি।
তোমার ওপর তো আমার ভীষণ সন্দেহ হচ্ছে। তুমি আমাদের দেশে গিয়ে কি কাজ করো?
আমি যা কাজ পাই তাই করি। এই ধরো লোকের বাড়িতে বাসন মাজা, জামা কাপড় কাচা, রান্না করা, এইসব।
আমার মনে হচ্ছে মেয়েটা সত্যি কথাই বলছে। মেয়েটা আমাদের দেশে গিয়ে কাজকর্ম করে বলেই তো এত ভালো বাংলা বলাও শিখে গেছে। আমি বেকার বেকার মেয়েটার ওপর সন্দেহ করছি। আচ্ছা, এই মেয়েটাকে যদি আমি কাজের জন্য রাখি তাহলে কেমন হবে? আর মা আজকেই কাজের লোকের কথাও বলছিল। এই জনশূন্য এলাকায় আমি এমনিও তো কোনো কাজের লোককে খুঁজে পাবো না।
ঠিক আছে স্যার, আমাকে দয়া করে ছেড়ে দিন, আমি আর কখনো বর্ডার ক্রস করব না।
এই শোনো শোনো, বলছি কি তুমি আমার কোয়ার্টারে কাজ করবে? আমার কোয়ার্টারে আমি আর আমার মা থাকি।
এই তো মা জালে ফেসেছে। এই কথা শুনে চাও ভীষণ পরিমাণে খুশি হয়। তুমি সত্যি বলছো? তাহলে তো আমার খুবই উপকার হবে। আমাকে তাহলে এই বর্ডার ক্রস করে কাজের জন্য ওই দেশে যেতে হবে না। এভাবেই বিজয় চাওকে তাদের বাড়িতে নিয়ে আসে। চাইনিজ কাজের মেয়েকে দেখে অন্নপূর্ণা দেবী খুবই খুশি হয়। এই যে, তোমার নাম কি? আর তুমি বাড়ির সব কাজ ঠিকঠাক করতে পারবে তো? আগে my name, I mean আমার name, my name is Chao. আমার নাম চাও, আর আমি বাড়ির সব কাজ করতে পারি।
মানে তোমার নাম চাউমিন? ওরে বাবা, তুমি চায়নাতে থাকো বলে তোমার নাম চাউমিন রেখে দিয়েছো? কি অদ্ভুত নাম গো তোমার। চাউমিন তো খাবারের নাম। ও বুঝেছি, তুমি বোধহয় চাউমিন খেতে খুব ভালোবাসো, তাই তোমার বাবা মা তোমার নাম চাউমিন রেখেছে, তাই না?
না না মা, এর নাম চাউমিন নয়, এর নাম হলো শুধু চাউ। একে চাউ বলে ডাকবে। আর এ বাড়ির সব কাজ করতে পারে, তোমাকে একদম চিন্তা করতে হবে না।
ওই তো হলো, চাউ আর চাউমিন একই তো ব্যাপার। চাউমিনকে অনেকে শর্টকাটে চাউ বলে। তা যাই হোক, শুধু বাড়ির কাজ করতে পারো বললে হবে না তো, আগে আমি দেখবো যে তুমি ঠিক মতো বাড়ির কাজ বাজ করতে পারো কিনা আর আমার খেয়াল রাখছো কিনা। তারপরে আমি তোমাকে পার্মানেন্ট আমার বাড়িতে কাজ করার অনুমতি দেব।
এই কথা শুনে চাও খুবই খুশি হয়। সে পরের দিন থেকে ঘরের সমস্ত কাজ পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে শুরু করে দেয়। তার হাতের কাজ দেখে অন্নপূর্ণা ভীষণ খুশি হয়। চাও অন্নপূর্ণা দেবীরও খুবই খেয়াল রাখতে শুরু করে। চাও চীন দেশের বিভিন্ন ভেজ খাবার রান্না করে তাদেরকে খাওয়ায়। এভাবেই কিছুদিন কেটে যায়। চাও মনে মনে বিজয়কে পছন্দ করতে শুরু করে। বিজয়কে আমার খুবই ভালো লাগে, আমি বিজয়কে বিয়ে করতে চাই। যে কোনোভাবে বিজয়ের মাকে পটাতে হবে। আমি বিজয়কে বিয়ে করতে পারবো তাহলে। বিজয়ের মাকে পটানোর জন্য আমাকে খুবই ভালো ভালো বাঙালি খাবার রান্না করা শিখতে হবে। চাও ইন্টারনেট থেকে বাঙালি খাবার রান্না করা শিখে ফেলে। সে খুবই ভালো ভালো সুস্বাদু বাঙালি খাবার রান্না করে অন্নপূর্ণা দেবীকে খাওয়ায়। স্বাস্থ্যকর খাবার খেয়ে এবং সেবা যত্ন পেয়ে অন্নপূর্ণা দেবী একদম সুস্থ হয়ে ওঠে। তাই অন্নপূর্ণা দেবী মনে মনে চাওকে নিয়ে খুবই খুশি ছিল। জানেন কাকিমা, সবাই বলে যে আমার কোনোদিনও বিয়ে হবে না। আমার বাবা মা কেউ নেই তো, আমার বিয়ে দেওয়ার মতো কেউ নেই, সেই জন্য আমাকে কেউ বিয়ে করবে না। আমার কপালটাই খুব খারাপ।
না না, কে বলেছে তোমার কপাল খারাপ? তুমি তো লক্ষ্মী মেয়ে। তুমি এই বাড়িতে আসার পর থেকে সব কিছু পাল্টে গেছে। আমি সুস্থ হয়ে উঠেছি, আর তুমি কোনো অংশে বাঙালি মেয়েদের থেকে পিছিয়ে নেই। তাই আমি তোমার সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো বলে ঠিক করেছি। তোমার কি কোনো আপত্তি আছে?
অন্নপূর্ণা দেবীর কথা শুনে চাও খুবই খুশি হয়। বিজয় কিছুতেই চাওকে বিয়ে করার জন্য রাজি হয় না। বিজয় শেষ পর্যন্ত তার মায়ের জেদের কাছে হেরে যায়। সে চাওকে বিয়ে করতে বাধ্য হয়। বিয়ের পর সব ঠিকঠাকই চলছিল। চাও তার বরের সঙ্গে সঙ্গে তার শাশুড়ি মায়েরও খুবই খেয়াল রাখত। তাদের সংসার খুবই সুখের ছিল।
একদিন বিজয় ডিউটি থেকে বাড়ি ফিরে এসে দেখে চাও বাড়িতে নেই এবং তার মা তখন ঘুমাচ্ছে।
এখন চাও কোথায় গেল? আমাকে না বলে তো চাও কোথায় যায় না। আমার ভীষণ খিদে পেয়েছে, রান্নাঘরে গিয়ে দেখি কোনো খাবার আছে কিনা।
বিজয় রান্নাঘরে গিয়ে নানান রকম চাইনিজ ননভেজ খাবার দেখে অবাক হয়ে যায়।
এ কি চাও এগুলো কি রান্না করেছে? এত খাবার, এগুলো তো সব চাইনিজ খাবার। আর এতগুলো প্লেট এখানে রাখা, বাড়িতে কি কেউ এসেছিল নাকি? এখানে কুকুরের চামড়া, বিড়ালের চামড়া আছে, তার মানে চাও কুকুরের মাংস বিড়ালের মাংস রান্না করেছিল। আবার এখানে এতগুলো টিকটিকি আরশোলাও তো রয়েছে। চাও তো এই ধরনের চাইনিজ ফুড আগে কোনোদিনও রান্না করেনি।
তখনই সেখানে চাও চলে আসে। বিজয়কে রান্নাঘরে দেখে চাও চমকে ওঠে। এ কি বিজয়, তুমি আজকে এত তাড়াতাড়ি চলে এলে, আর তুমি রান্নাঘরে কি করছো?
না না কিচ্ছু না। আচ্ছা চাও, বাড়িতে কি কেউ এসেছিল নাকি?
কই না তো, বাড়িতে আবার কে আসবে? কেন বলো তো, কি হয়েছে?
না না কিচ্ছু হয়নি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, আমার একটু কাজ আছে।
বিজয় তখন চাওকে কিছু না বললেও তার চাওয়ের উপর ভীষণ পরিমাণে সন্দেহ হয়। তাই সে সেদিনই বেশ কয়েকটা সিসি ক্যামেরা বাড়িতে কিনে নিয়ে আসে। সেই ক্যামেরাগুলো সে তার কোয়ার্টারের বিভিন্ন জায়গায় লাগিয়ে দেয়। এই ব্যাপারে চাও কিছু জানতে পারে না। দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। একদিন বিজয় সিসিটিভি ফুটেজ চেক করলে দেখতে পায় যে চাও সবসময় কারোর সঙ্গে ফোনে কথা বলে। শুধু তাই নয়, চাও তার শাশুড়ি মায়ের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে ঘুম পাড়িয়ে রাখে। বিজয় বাড়ি থেকে চলে যাওয়ার পর কয়েকজন চাইনিজ লোক তাদের বাড়িতে আসে। চাও তাদের সঙ্গে বসে অনেক অনেক গল্প করে।
ও মাই গড, আমার সন্দেহ তাহলে একেবারে ঠিক। চাওকে তো আমি অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, কিন্তু চাও একজন চাইনিজ এজেন্ট। আর চাও আমাদের দেশের আর্মিদের সমস্ত ইনফরমেশন জানার জন্য আমার জীবন এসেছে। প্রত্যেকদিন ইনফরমেশন চাইনাতে পাঠাই, আমাকে হাতে হাতে চাওকে ধরতে হবে। চাও, আমি ভাবছি আমি আমার কাজটা ছেড়ে দেব। আর্মিতে কাজ করতে আমার আর ভালো লাগছে না। আর আমি তোমাকে আর মাকে নিয়ে আমাদের দেশে ফিরে যাব, আর ওখানে গিয়ে অন্য কোনো ব্যবসা করব।
কি? কিন্তু কেন? এত ভালো কাজ তুমি ছেড়ে দেবে কেন? তুমি এরকম করো না বিজয়।
না না, আমাকে এটা করতে হবে চাও। আমি এবার মন দিয়ে সুখের সংসার করতে চাই, এসব কাজকর্ম থেকে বিরত থাকতে চাই। তুমি বরং মাকে বলে দাও, আর তোমার জামা কাপড় সব প্যাক করে নাও।
এই বলে বিজয় সেখান থেকে চলে যায়। মাঝরাতে চাও বিজয়ের কাছ থেকে উঠে স্টোর রুমে যায় এবং সেখান থেকে সে বিজয়ের অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট, সেই সঙ্গে আর্মিদের অনেক ইনফরমেশনের ফাইল চুরি করে ব্যাগে ভর্তি করে। ঠিক সেই সময় সেখানে বিজয় চলে আসে।
তুমি কি ভেবেছিলে চাও ইয়াং, আমি তোমাকে ধরতে পারবো না? তুমি কি ভেবেছো তুমি ফাইলগুলো চুরি করে এখান থেকে পালাবে আর আমি তোমাকে এত সহজে পালিয়ে যেতে দেবো? অফিসার, একে গ্রেপ্তার করুন আর এর মুখ থেকে সত্যি কথা বের করুন।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি ভুল করে ফেলেছি, আমি সব সত্যি কথা বলছি। আমি আসলে একজন চাইনিজ এজেন্ট। আমি তোমাদের দেশের ইনফরমেশন কালেক্ট করার জন্য এই নাটকগুলো করেছি। আমি খুব চালাকি করে বিজয়কে বিয়ে করেছিলাম, যাতে আমি প্রতিটা মুহূর্তে এখানকার ইনফরমেশন আমাদের দেশে পাঠাতে পারি। আমাকে ক্ষমা করে দাও বিজয়, যতই হোক আমি তো তোমার বউ, বলো। বিজয় কিছুতেই তার বউকে ক্ষমা করতে পারে না, কারণ বিজয় একজন আর্মি ছিল। তার কাছে তার বউয়ের চেয়ে বেশি তার দেশ অনেক বেশি প্রিয় ছিল। তাই সে চাওকে পুলিশের হাতে তুলে দেয়। চাওয়ের কাছ থেকে আরো অনেক গোপন রহস্য পুলিশ জানতে পারে। এর ফলে পুলিশ চাওদের গোটা টিমটাকে অ্যারেস্ট করে, যারা বর্ডারের আশেপাশে থেকেই চাওয়ের সঙ্গে এজেন্ট হিসেবে কাজ করত। এত ভালো একটা মহৎ কাজ করার জন্য বিজয়কে সরকার থেকে পুরস্কৃত করা হয়। এভাবেই বিজয় আবার তার মায়ের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।